সেটি গো হয়ে কোথায় যাচ্ছি বলো তো? পুজো শপিং করতে, সেই জন্য মুখে এত গ্লো দিচ্ছে। বাই the way, আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আরও একবার welcome. তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম শপিং করতে। তো ওর মুখ দেখে বুঝতেই পারছো ও তো কোনো রকমভাবেই ইচ্ছা নেই এই ভিড়ের মধ্যে শপিং করার, শুধু আমার পাল্লায় পড়ে কোনো রকমে গেছিলো। গিয়েই নাকি তার জল তেষ্টা পেয়েছে, তো তার বদলে সে লস্যি খেলো। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা গেলাম বাজার কলকাতা। এখান থেকে কিছু কালেকশন দেখলাম। আমি ওয়ান পিস নিয়েছিলাম। এত ভিড়ের কারণে বিশ্বাস করো একদম ভিডিও করতে পারিনি। আর ওই লোকের সামনে ভিডিও করতে আমি এতটা কমফোর্টেবল নই, এখনও সেইভাবে কমফোর্টেবল হয়ে উঠতে পারিনি। তো এরপর শপিং করে টোরে আমরা বাড়ি ফেরার পথে ভীষণ খিদে পেয়েছিল, সেই কারণে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা দুজনে মিলে খেলাম। ও নিয়েছিল বিরিয়ানি, আমি নিয়েছিলাম স্ন্যাক্সে কিছু, কারণ আমার ভালো লাগছিল না এসব খেতে। তো আমি ওর থেকে একটু বিরিয়ানি খেয়েছিলাম। তো এরপর বাড়িতে চলে আসলাম। অনেক কিছুই কেনাকাটা করেছি, সবগুলো হচ্ছে দেখাতে পারিনি ঠিকই, কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই। প্রথমেই দেখো আমি বসে পড়েছি, এখানে সবগুলো ব্যাগ থেকে প্রথমে বের করে নিই, নাহলে এক একটা ব্যাগে এক এক রকম কেনাকাটা হয়েছে, তো কোনটা কার কীভাবে রাখা আছে সেগুলো গুছানো নেই। তাই আগে থেকে আমি বের করে গুছিয়ে রাখছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে আগে কোনটা কার বের করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখাবো। প্রথমেই বাবাইয়ের ড্রেসগুলো বের করছিলাম, এগুলো হচ্ছে বাবাইয়ের। এরপর ভাই বাবার সবারগুলো লাইন দিয়ে বের করে রেখে তোমাদেরকে একটা একটা করে শেয়ার করলাম। এবার কোনটা কার সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। বলতে বলতে দেখো এখানে সব ড্রেসগুলো আমি বের করে লাইন দিয়ে নিয়েছি। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা আমার ঠাম্মার জন্য কিনেছি। প্রত্যেক বছর লাল সাদা দেওয়া হয়, মানে আমার বিয়ের আগে না, বিয়েতেই প্রথম বছর মানে মা বাবা দিত, তো সেই কারণে আমি একটু অন্য কালার দিলাম। এটা শাড়িটা পুরো সফট জামদানির মধ্যে, ভীষণ নরম, খুব ভালো লাগছিলো। আশা করি আমার ঠাম্মারও ভালো লাগবে। আচ্ছা, এই পুজোর শপিংয়ের ভিডিওটা আমি দুটো পার্টে দেবো, পার্ট ওয়ান পার্ট টু। আমি কিছু শপিং করেছিলাম ত্রিপুরা থেকে, আর বাদবাকি যে শপিংগুলো কিছুটা অনলাইনে আমি কলকাতার লোকেশানে দিয়েছি। আমি হয়তো সাইজে বুঝবো না, সেই কারণে বাবা আর আমি গিয়ে কলকাতা থেকে কিনবো। তাই পার্ট ওয়ান পার্ট টু হিসাবেই এই ভিডিওটা আমি পোস্ট করব। তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম। এবার যে ড্রেসগুলো দেখছো এগুলো হচ্ছে ফুল স্লিভ হাতা না, এগুলো হাত কাটা, মানে হাফ হাতা। এগুলো হচ্ছে বাবাইয়ের। ও হাফ হাতা কোনো রকমভাবেই পরতে পছন্দ করে না, বাট এর আগে কিছুদিন আগে আর কি আমি একটা ওকে হাফ হাতা কিনে দিয়েছিলাম, সেটা পরার পর তারপর আস্তে আস্তে এখন এবছর পুজোতেই ফার্স্ট টাইম আর কি হাফ হাতা জামা নিল। আর এটা একটা এক কালারের মধ্যেই নিয়েছে, দেখতে পাচ্ছ, কটন জিন্স না কি বলে সেই কাপড়, আমি ঠিক অত বুঝি না ছেলেদের কোয়ালিটির বিষয়ে। তো এরপর এই যে গেঞ্জিটা দেখছো এটা হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবা সবসময় গেঞ্জি পরে, জামা খুব কম পরে আর হোয়াইটের মধ্যে পরে। এটা আরও একটা ড্রেস, এটা হচ্ছে ওই একটু নেট নেট টাইপের মধ্যে, ভীষণ সফট আর কোয়ালিটিটা ভীষণ ভালো, ডিজাইনটাও ভালো লেগেছে এই একটা জামা। আর ওটাও হাত কাটার মধ্যে ছিল। এটা হচ্ছে ফুল স্লিভ হাতা, এটা হচ্ছে আমার কাকার ছেলের জন্য কিনেছি, সুদীপের জন্য। তো ওকে আমরা মানে অন্য একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো এই জামাটা ওর জন্য নিয়েছি।
আর এই যে জামাটা দেখতে পাচ্ছ না, এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। ও এরকম নেটের মধ্যেই মানে এখন এই জামাগুলো ভীষণ উঠেছে, যে আমি এত ভালোভাবে ছেলেদের বিষয়ে বলতে পারবো না।
এরপর দেখো দুটো প্যান্ট কিনেছি বাবা, একটা হচ্ছে কটন, একটা হচ্ছে জিন্স। খুলে দেখালাম না কোনো মানে জামাই আমি খুলে দেখাইনি, কারণ দেখো ভাঁজ করতে ভীষণ প্রবলেম হয়, আমি ঠিকঠাকভাবে ভাঁজ করতে পারি না, সেই জন্য খুলে দেখালাম না। এরপর দেখাচ্ছি আমার আমার ড্রেস। তো এটা একটা কুর্তি সেট নিয়েছি, এটা হচ্ছে কলার, মানে কেমন চাইনিজ কলার বলে এগুলোকে, যাই হোক এর মধ্যে এরকম ফুল ফুল করা আছে, পুরোটা এরকম বোতাম। আর কলারটার জন্য বেশি ভালো লাগছিলো। জামার কালারটা কিন্তু খুবই সুন্দর, ফোনের মধ্যে অত বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে এক পিস, আর এটা ওটাও ওয়ান পিস ছিল, জাস্ট কুর্তি। এটাও একটা হোয়াইটের মধ্যে কুর্তি, কুর্তিটা খুব সুন্দর। আর এটা একটা ওয়ান পিস ব্ল্যাকের মধ্যে, পুরোটাই ব্ল্যাকের কাজ করা আছে, দেখো ভীষণ সুন্দর লাগছিল ওয়ান পিসটা। দেখাচ্ছি একটা টি শার্ট, এটার কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, অসম্ভব সুন্দর, অসম্ভব, এত সফট, এত সফট, মানে আমি মানে কল্পনা করতে পারবো না, ভীষণ। আর দাম মাত্র ওয়ান ফর্টি নাইন, দেড়শো টাকার মধ্যে এত ভালো কোয়ালিটির একটা টি শার্ট পাবো আমি কোনো দিনও ভাবতে পারিনি। আর এরপর একটা হোয়াইট কালারের আমি টি শার্ট নিয়েছিলাম, ফুল স্লিভ হাতা। আর এটা জিন্স, দুটো জিন্স নিয়েছি। জিন্সের এই যে মানে নিচটা এমন সুতোগুলো বের করা আছে। এটা কালো কালার একটা জিন্স নিয়েছি, আর একটা এটা স্কাই কালার বলে, হ্যাঁ হ্যাঁ এটা স্কাই কালারই, এটা একটা জিন্স নিয়েছি। দুটোরই সেম, পায়ের দিকটা এমন সুতোগুলো বের করা আছে। আর নিয়েছিলাম একটা হোয়াইট কালারের, এগুলো যে নিচে একটু নেট টাইপের দেওয়া আছে, হোয়াইট কালারের প্যান্ট একটা, কুর্তির সাথে অন পিস যেগুলো নিয়েছিলাম সেগুলোর সাথে পরার জন্য। আর শ্রীলেদার্স থেকেই জুতো কেনা হয়, আগের বছরও কিনেছিলাম, বিয়ের আগেও কিনেছিলাম তিন চার জোড়া, সেগুলো পরা হয়নি, নতুনই আছে।
সাদাটা যেটা
দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুশো টাকা নিয়েছে, আর এই হোয়াইটের মধ্যে যেটা এটা হচ্ছে তিনশো টাকা। তো দুটো জুতো পাঁচশো টাকার মধ্যে হয়ে গেছে। দুজোড়া জুতো কিনেছি, দুটোই হোয়াইটের মধ্যে কিনেছি। আর একটা হোয়াইটের মধ্যে ব্যাগ কিনেছি, ব্যাগটা দারুণ লাগছে না, ভীষণ ক্লাসিক লুক একটা লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে, এই কারণে ব্যাগটা নিয়েছি। এই দেখো আমি আবার একটু পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই হচ্ছে পুজোর শপিং ত্রিপুরার মধ্যে করেছি। আর একটা নেল পালিশ কিনেছিলাম, একটা ক্লেচার কিনেছিলাম, সব হোয়াইট হোয়াইট হয়ে গেছে। তো এরপর আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে, তার জন্য একটা নতুন মশারি কিনেছিলাম। এটা ভীষণ ইউনিক লাগলো, এটা এখন নতুন উঠেছে, আগে যেহেতু ছিল চারকোনা, এখন এটা দেখো একদম পুরো নতুন, ভীষণ সুন্দর মশারিটা। তো এই হচ্ছে পার্ট ওয়ান পুজোর শপিং আমাদের ত্রিপুরাতে। কলকাতাতে গিয়ে কী কী কিনলাম সেগুলো দেখাচ্ছি নেক্সট ভিডিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কিছু ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।